আজকে মা বাপ সন্তানকে গুনার থেকে বাঁচাবার কোনো ফিকির নেই। সারা রাত একই ঘরে মা বাপ থাকে, পাশের ঘরে ছেলে উলঙ্গ ছবি দেখে, সারা রাত নর্তকীর নাচ দেখে, ফজরের নামাজ দিনকে দিন, মাসকে মাস, বছরের পর বছর পড়ে না। স্বামী আছে অথচ স্ত্রী ফজর পড়ে না, বাপ মা আছে, ছেলে মেয়ে নামাজ পড়ে না। আমার একটা কলজার ব্যথা, আমার মনে হয়, এটা আমার ব্যক্তিগত কথা, আমার মনে হয় যেই ঘরে ছেলে মেয়ে ফজর নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, বিশেষ করে ফজরের নামাজ পড়ে না, ওই ঘরে মা বাপ নাই, ওই ঘরের ছেলে মেয়ে এতিম এতিম। যেই ঘরের মহিলা ফজরের নামাজ পড়ে না, ওই ঘরের স্বামী নাই, ওই মহিলা বিধবা। স্বামী থাকলে স্ত্রী বেনামাজি হয় কেমন? বাপ মা থাকলে সন্তান বেনামাজি হয় কেমন? আমার মা, সারা জীবন দেখছি মাকে। আমরা পাঁচ ভাই তিন বোন। আমার ছোট ভাই এখানে আছে, আপন ছোট ভাই, হাফেজ মাওলানা। মারে দেখছি স্কুলের যে ঘন্টা বাজায়, মা এই ঘন্টা আনছে, আমগর রোমে রোমে গিয়া ফজরের ওয়াক্তে মা এরকম ঘন্টা বাজায় বাজায়া বেল পিট্টা পিট্টা আমগরে উঠাইতো টুং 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 করে। যতক্ষণ পর্যন্ত না উঠতাম মা আমার থামতেন না, যতক্ষণ ফজরের জন্য বের না হতো। কোথায় মা? অতএব রাত হয়ে গেছে, আমি আর বাড়াইলাম না। কিন্তু সবর বলে গুনার থেকে নিজেকে বাঁচিয়ে রাখা। 3 নাম্বার, আসসবরু আলা শাদাইদ ওয়াল মাসাইব। যত রকমের আপদ বিপদ, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, রোগ শোক, টেনশন, পেরেশানি, অস্থিরতা, ঝামেলা, এই বিপদ সবগুলোর উপরে আল্লাহ তাআলা সেগুলো লাঘব করবেন, মিটিয়ে দিবেন, মোচন করবেন, দূর করবেন, এই বিশ্বাসের উপরে ধৈর্য ধরা। রাত সকাল হবেই, <clears throat> সকাল রাত হবেই, অতএব জ্বর ভালো হইবেই, মাথা ব্যথা এটা যাইবই, পেটের সমস্যা এটা ঠিক হয়ে যাবে। এটা বিশ্বাস করা, সবর করা, সবর করা। যদি লম্বা সময়ও থাকে। তো এটাও নিশ্চিত, মৃত্যুর মাধ্যমে হলেও এই মুসিবত শেষ হবে, ঠিক কিনা বলেন না কেন? কিন্তু এই মুসিবতের সমাপ্তি আছে, কোনো সন্দেহ নাই। হতে পারে চূড়ান্ত সমাপ্তি মৃত্যু। আর মৃত্যু পর্যন্ত যদি আমি সবরের সাথে মুসিবতে টিকতে পারি, চোখ বন্ধ হলেই দুনিয়াবাসী দেখবে আমার চোখ বন্ধ হইছে, আর আসমানওয়ালারা দেখবে আমার চোখ জান্নাতের জন্য খুলে গেছে।